গভীর মনোযোগ। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, এত কষ্টের পর বেলাল ডাক দিয়ে কয়, এক আল্লাহ, এক আল্লাহ। এত মারধর করার পর বেলাল তারপরেও তিনি আল্লাহর নাম ভুলে না, আল্লাহর রাসূলের নাম ভুলে না। কোথা থেকে শুনলেন? আবু বকর সিদ্দিক শুনলেন। আল্লাহর হাবিবকে না দেখিয়া তার সান্নিধ্যে না আসিয়া আল্লাহ আল্লাহ রাসূলের এত পাগল, এত পাগল। এ কথা শুনিয়া আবু বকর সিদ্দিক হুমায়ুর কাছে গেল। আবু বকর সিদ্দিক হুমায়ুর কাছে গিয়ে বলে, ও হুমায়ুন, যারে আপনি এত মারধর করার পর, এত জুলুম করার পর, এত নির্যাতন করার পর আপনার কৃতজ্ঞতা প্রকাশ করে নাই, আপনাকে মনিব হিসেবে মানে নাই, সে এখানে মার খেতে খেতে মরে যাবে, সে কিন্তু আপনার মানবে না, তার চেয়ে ভালো হবে তারে বিক্রি করে দেন, তারে বিক্রি করে দেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে আসলেন, আল্লাহর হাবিবের দরবারে গেলেন। যাওয়ার পর, আল্লাহর হাবিবের দরবারে নিয়ে যাওয়ার পর বেলাল এত খুশি হয়ে গেল, খুশিতে আত্মহারা হয়ে গেল। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। ও মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় রইলা গো? ও মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় রইলা গো? বেলাল।